পার্বতী পতে হর হর মহাদেব।
আমার সকল বন্ধুকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে সোমনাথ যাওয়ার। হ্যাঁ, অনেকেই তোমরা জানো আর অনেকেই জানো না, সোমনাথ হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ। তো আজকে আমাদের গন্তব্য ছিল সোমনাথ মন্দির। তো চলো তোমাদেরকে যেটুকু যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যাচ্ছি মুন্দ্রা থেকে বাই বাস। সময় লেগেছিল মোটামুটি দশ থেকে এগারো ঘন্টা। আমরা বাস মুন্দ্রা থেকে পেয়েছিলাম দশটার সময়, মাঝখানে একটা হল দিয়েছিল, এটা রাত দেড়টার সময়। উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কিছু যদি টুকটাক খিদে পাই তো ওরা সেরকম জায়গাতে একটা স্টপ দিয়েছিল, যেখানে আমি নেমেছিলাম। নেমে একটু ফ্রেশ হলাম, টয়লেট গেলাম, আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম, চোখ টোখ ফুলে গেছে। অ্যান্ড সকালবেলা এটা হচ্ছে সোমনাথ বাস স্টপ। আমরা গিয়েছিলাম জন্মাষ্টমীর সময়, সেই জন্য বাস স্টপ থেকে মন্দিরে যাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল অটো, গাড়ি, বাসের জন্য, কিন্তু তুমি হেঁটে যেতে পারবে। আমাদের হোটেলটা ছিল একদম মন্দিরের পাশে। মন্দিরের জান মানে হোটেলের জানলা থেকে কিন্তু মন্দির এবং লাইন, সমস্ত মন্দির প্রাঙ্গণ, সমুদ্র, সমস্ত কিছুই দেখা যাচ্ছিল। সকাল সাড়ে সাতটা থেকে আটটার ভেতর আমরা পৌঁছে গিয়েছিলাম সোমনাথ এবং হোটেল যেতে যেতে আমাদের বেজে গিয়েছিল সাড়ে আটটা। একদমই লেট করিনি, এটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেদিনকে ছিল মেবি পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্টের দিন আমরা পৌঁছেছিলাম সেখানে। মন্দির প্রাঙ্গণে তখন আরতির পর হচ্ছিল কুচকাওয়াজ প্যারেড। তো সেই অনুষ্ঠানটা প্রথমে আগে দাঁড়িয়ে দেখলাম এবং ওদের সঙ্গে আমাদের জাতীয় সঙ্গীত সেটাও একটুখানি প্রার্থনা করলাম। তারপর হয়ে গেছিলাম আমরা ফ্রেশ, কারণ ঝটঝট চেয়েছিলাম যে আজকে যেন দর্শনটা আমরা করতে পারি, সেজন্য চলে গেছিলাম ফ্রেশ হতে। মন্দিরটা শেয়ার মানে প্রাঙ্গণটা দেখানোর সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। মন্দিরে কিন্তু ফোন, কোনো রকম লেদারের জিনিস, ইলে অটোমেটিক বা ইলেকট্রনিক্স যে ওয়াচগুলো রয়েছে সেটা, যে কোনো রকম মেটালের কোনো রকম জিনিস কিন্তু অ্যালাউ নেই, এবং কি ব্যাগ কোনো কিছু কিন্তু অ্যালাউ। মন্দির প্রাঙ্গণে সমস্ত কিছু রাখার জন্য আলাদা আলাদা কাউন্টার রয়েছে, সেগুলো সম্পূর্ণই কিন্তু ফ্রি অফ কস্ট।
মন্দির প্রাঙ্গণটা রয়েছে ভীষণ বড়, আর সঙ্গে যেই সাদা সাদা দেখতে পাচ্ছ ছাতার মতো করা আছে, এগুলো হচ্ছে যারা দর্শনার্থী রয়েছেন তাদের যেন কোনো রকম রোদে কোনো কষ্ট না হয় সেই জন্য কিন্তু এই সেট টাইপ করা রয়েছে মন্দির। এখানে আমি একটা ফটো অ্যাটাচ করে দিলাম, যেটা হচ্ছে সোমনাথ মন্দিরে মহাদেবের ছবি। আর এই মন্দির প্রাঙ্গণ দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এখানে অটো পাওয়া যায় পাঁচ থেকে ছশো টাকা করে নেয় পার, মানে পুরো দিনটা তুমি রিজার্ভ করতে পারো সোমনাথের সাইট সিন করার জন্য। তো আমরা দর্শন করার পর একদম সময় নষ্ট করিনি, ছশো টাকা দিয়ে অটো বুক করে প্রথমে চলে গেছিলাম কামনাথ মন্দিরে। কথিত রয়েছে এবং ওখানের যে প্রধান পুরোহিত তিনি আমাদের বললেন সকলকে যে কাম, কাম কথার অর্থ হচ্ছে মানুষের মনের বাসনা এবং ভাবনা। এই কামদেব মহাদেবকে যদি কেউ মন থেকে তাকে ডেকে থাকে তাহলে কিন্তু প্রভু তার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করেন, এমনই কিন্তু কথিত রয়েছে। এই মন্দিরের সঙ্গে রয়েছে বারো জ্যোতির্লিঙ্গের একটা খুব সুন্দর স্থাপনা, যেটা একটা ভারতের পুরো মানচিত্রের ভেতর যেখানে যেখানে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে ঠিক ম্যাপের সেখানে সেখানে কিন্তু বারোটা জ্যোতির্লিঙ্গকে স্থাপন করা রয়েছে। যদি তোমরা চাও এই বারোটা জ্যোতির্লিঙ্গতে জল অর্পণ করতে, তার ব্যবস্থাও কিন্তু রয়েছে। মন্দির থেকে ঠিক বেরিয়ে এসে সামনেই রয়েছে কিছু ড্রাই স্পাইসেসের দোকান, যেখান থেকে অনেকেই কিন্তু শুকনো মশলা কিনে নিয়ে যাচ্ছিল বাড়িতে। যদিও খুব সুন্দর স্মেল করছিল, কিন্তু আমরা কিনিনি, কারণ আমরা গিয়েছিলাম খুব তাড়াতাড়ি একটা শর্ট ট্যুরেতে, তো সেজন্য আমরা আর কিনিনি। টুকটাক যেগুলো মেলা বসেছিল সেগুলো একটু দেখে নিলাম। এগুলো মেলা নয় অ্যাকচুয়ালি, এগুলো এদের পার্মানেন্ট দোকান। তো টুকটাক একটু ঘুরে দেখে নিলাম, তারপর খেয়েছিলাম একটা ডাব এবং চলে গিয়েছিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা পরবর্তী গন্তব্যে পৌঁছে গেছি। আমাদের পরবর্তী গন্তব্য ছিল গীতা মন্দির। গীতা মন্দির কপিল, হিরণ এবং সরস্বতী নদীর সঙ্গম স্থলে অবস্থিত। স্থানটি কিন্তু খুব পবিত্র এবং পুরো মন্দিরটি সাদা মার্বেল পাথর দিয়ে নির্মিত। এই কথিত রয়েছে যে এই গীতা মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে যাবার আগে বিশ্রাম নিয়েছিলেন। তাই এখানে মূল পূজিত দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। যেহেতু আমরা গিয়েছিলাম জন্মাষ্টমীর সময়, তাই সেই জন্য মন্দির, সমস্ত মন্দির প্রাঙ্গণকে বিশেষভাবে সুসজ্জিত করা হয়েছিল। সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর তোমরা কে কে সোমনাথ মন্দির বেড়াতে গেছো তারা অবশ্যই লিখে জানিও, আর কার কার যাবার ইচ্ছা রইল সেটাও কিন্তু জানিও। আশা করছি যারা এখনও যাওনি তারা এই আমার এই ভিডিওটা দেখে অনেকটাই কিন্তু নিজেদের ট্যুরটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। এবং আমাদের এক্সপিরিয়েন্স যদি বলো, সেটা বলবো ভীষণ সুন্দর। এত মনের শান্তি পাওয়া যায় এই সমস্ত ট্যুরে গিয়ে, যেটা আর অন্য কিছুতে হয়তো আমরা কখনো পাবো না। তো চলো বাকিটাও তোমরা দেখে নাও। দাঁড়াও দাঁড়াও, সকাল থেকে তোমাদেরকে প্রচুর ঘুরিয়ে ফেলেছি, এখনও আমরা ক্যামেরার সামনেই একবারও আসেনি। এই হচ্ছে আজকে আমাদের আউটফিট। এটা পরেই আমরা গিয়েছিলাম সোমনাথ মন্দিরে মহাদেবের দর্শনে, তারপর বেরিয়ে পড়েছি সোমনাথ ভ্রমণে। তো দেখালাম তোমাদের গীতা মন্দিরের ভিতরের অংশ, এবার দেখাচ্ছি গীতা মন্দিরের বাইরের অংশ। প্রথমেই যেটার দিকে চোখ পড়লো সেটা হচ্ছে নদীতে প্রায় অসংখ্য কোটি কোটি মাছ, এবং সেখানে দেখেছিলাম একটা বিশাল শোল মাছ। হয়তো আমাদের ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো নয় বলে তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। বাইরের প্রাঙ্গণটা ছিল ঠিক এই রকম, নরম ঘাসের চাদর পাতা ছিল, তার উপরে যেহেতু বললাম যে আজকে ছিল মেঘলা, কিন্তু একটা গুমোট পরিবেশও ছিল, মানে বেশ কিন্তু গরমও ছিল। তো এখানে যেহেতু এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, অনেক ফ্যামিলি কিন্তু এখানে পিকনিকও করছিলেন। এটি হচ্ছে ত্রিবেণী সঙ্গম। হিরণ, কপিলা এবং সরস্বতী নদী এখানে মিলিত হয়েছে। এটি খুব পবিত্র স্থান হিসাবে ধরা যায়। অনেক দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এখানে কিন্তু স্নানও করেন। যেখানে হিরণ, কপিলা এবং সরস্বতী এই তিনটি নদী মিলিত হয়ে পশ্চিম উপকূলে আরব সাগরে পড়েছে, তাই এই সঙ্গম কিন্তু অতি পবিত্র হিসাবে মানা যায়। এর একদিকে রয়েছে শ্মশান ঘাট, অন্যদিকে রয়েছে সোমনাথ মন্দির। তো এখানে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমরা আর এখানে স্নান করিনি, শুধুমাত্র এখানকার পবিত্র জল মাথায় ঠেকিয়ে নিয়ে আমরা এখান থেকে কিন্তু চলে গিয়েছিলাম। তার মাঝে আমরা ছোট্ট টুকটাকি একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি, তাই আমি এখানেই বলে দিচ্ছি। আমরা খেয়েছিলাম হচ্ছে গরম গরম একটু ম্যাগি আর খেয়েছিলাম ডাবের জল। তো চলো তোমাদের ত্রিবেণী সঙ্গমটা একটু ঘুরিয়ে দেখায়।
আমাদের পরবর্তী গন্তব্যে আমরা পৌঁছে গেছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে রাম মন্দির। এটি এখানে নূতন নির্মিত হয়েছে। নূতন নির্মিত মন্দির হচ্ছে রাম মন্দির। চলো তোমাদেরকে রাম মন্দিরের ভিতরটা ঘুরিয়ে দেখাবো। যদিও এত জায়গা ঘুরতে ঘুরতে আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তার জন্য এই রাম মন্দিরের পুরো ভিডিওর ক্রেডিটটা যাচ্ছে আমার হাজব্যান্ডের ওপর, কারণ ও সম্পূর্ণ ওপরে গিয়েছিল মন্দিরের এবং সেখানে তোমাদের জন্য ভিডিও করে এনেছে। সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা দেখে নাও রাম মন্দিরটা। আর রাম মন্দিরের পিছন দিকেই ছিল সমুদ্র, সেখানেও আমরা কিছুটা সময় গিয়েছিলাম এবং দারুণ লেগেছিল ভিউটা। সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। সব থেকে বেশি যে স্থানটিকে দেখার জন্য আমি ওয়েট করেছিলাম সেটি হচ্ছে বানগঙ্গা। যদিও সমুদ্র আমার ভীষণ প্রিয়, কিন্তু বানগঙ্গার রয়েছে অন্যতম বৈশিষ্ট্য। বানগঙ্গায় রয়েছে প্রকৃতির নিজস্ব সৃষ্টির পাঁচটা শিবলিঙ্গ, যেটি কিন্তু অলওয়েজ দেখতে পাচ্ছ তোমরা, যতই ঢেউ আসুক জলের ওপর দিয়ে কিন্তু দেখা যায়। এই বানগঙ্গা হলো এমন একটি স্থান যেখান থেকে জরা নামক ব্যাধ শ্রীকৃষ্ণকে তীর নিক্ষেপ করেছিলেন এবং তীর নিক্ষেপের আগে এই বানগঙ্গায় তিনি স্নান করেছিলেন এবং তিনি এখানে যে শিবলিঙ্গগুলি রয়েছে তার আরাধনা করতেন। তাই এই স্থানের কিন্তু একটি গুরুত্ব রয়েছে এবং এখানে প্রবল ঢেউ, এখানে কিন্তু সমুদ্রে নামা মানা। দর্শনার্থীরা সমুদ্রের জল মাথায় ঠেকিয়ে প্রণাম করছেন। এটি আমার সব থেকে সব থেকে প্রিয় লেগেছে, মানে প্রিয় জায়গা বলতে পারো এই সাইট সিনগুলোর ভেতর সোমনাথ মন্দিরকে ছেড়ে এটি হচ্ছে আমি ভীষণ আনন্দ পেয়েছি দেখে, এবং তোমরা নিজের চোখে না দেখে বিশ্বাস করতে পারবে না কি অদ্ভুত সুন্দর জায়গা এটি। তো যাই হোক, আমাদের বানগঙ্গা দেখা হয়ে গেছে, এর সঙ্গে সঙ্গে বেঁচে আছে আর একটি মাত্র গন্তব্য, চলো সেই দিকে যাওয়া যাক। আমাদের পরবর্তী গন্তব্য এবং আজকের শেষ গন্তব্য হলো ভালকা তীর্থ। ভালকা তীর্থ হচ্ছে সেই স্থান যে স্থানে শ্রীকৃষ্ণের পায়ে তীরবিদ্ধ হয়েছিল এবং তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর অন্তর্ধান লীলা স্থান হিসাবেও পরিচিত। এই ভালকা তীর্থ ছিল আজকে ভ্রমণে আমাদের শেষ গন্তব্য। এর সঙ্গে সঙ্গে আজকে আমাদের সোমনাথ ভ্রমণ শেষ হলো। তো এই ভালকা তীর্থ তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই পারলে একবার ঘুরে এসো গুজরাটের সোমনাথ মন্দির। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমার যেমন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে।